নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। শীতকালে প্রচুর গাজর পাওয়া যায়, আর গাজর খাওয়া যেমন আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, তেমন গাজর থেকে তৈরি হওয়া হালুয়াও কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো রসালো ও ঝুরঝুরে গাজরের হালুয়া। শুধুমাত্র কয়েকটি টিপস মেনে চললেই তৈরি হয়ে যাবে সুস্বাদু রসালো এবং টেস্টি ঝুরঝুরে গাজরের হালুয়া। আর খুবই কম সময়ে এটি তৈরি করা যাবে। আপনি ইচ্ছা করলে যখন খুশি এটি তৈরি করে নিতে পারবেন খুব কম সময়ে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। আমি এখানে সাড়ে পাঁচশো গ্রাম গাজর ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এখানে দুটো ছিদ্র আছে, বড় আর ছোট। আমি ছোটোটা দিয়ে কিন্তু গ্রেট করেছি। এই ছোটোটা দিয়ে গ্রেট করলে দেখতে যেমন সুন্দর হয় আর ঝুরঝুরেও হবে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। দেখুন কত একদম ঝুরঝুরে করে সুন্দরভাবে আমি গ্রেট করে নিয়েছি। এইভাবে তৈরি করে নিতে হবে। এরপরে একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে আমি দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে বেশি বা কম দিতে পারেন, বেশি দিতে পারেন, বেশি ভালো হবে। আপনার যেমন পছন্দ তেমন ঘি দিয়ে নেবেন। এরপরে আমি ঘিটা গরম হয়ে গেলে গাজরটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। এই গাজরটাকে কিন্তু কিছুক্ষণ ধরে আমাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু ফ্লেমটা কম করা যাবে না, ফ্লেমটাকে বাড়িয়েই রাখতে হবে, তাহলে ভালো হবে, ঝুরঝুরেটা হবে। তাই মিনিট পাঁচেক মতো আমি এই ঘি দিয়ে গাজরটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে গাজরটাকে ভাজতে পারলে কিন্তু এর রঙটা কিন্তু খুব ভালো থাকে। কিছুক্ষণ ভাজার পরে আমি চিনি দিয়ে দিলাম। এখানে আমি আড়াইশো গ্রাম চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বেশি বা কম করতে পারেন, আপনার যেমন পছন্দ তেমনভাবেই করতে পারেন। চিনিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। চিনিটা প্রথমে দিলে কিন্তু গাজরের যে অরিজিনাল কালারটা এটা কিন্তু খুব ভালো থাকে। যেহেতু চিনিটা গলে গিয়ে একটা জল বের হবে, গাজর থেকেও জল বের হবে, তাই ফ্লেমটাকে এখানে কিন্তু খুব ভালোভাবে বাড়িয়ে নিতে হবে। আর যাতে নিচে না লেগে যায় সেজন্য কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। পুড়ে গেলে কিন্তু এর টেস্ট নষ্ট হয়ে যাবে। তাই আপনাদের হাতের কাছেই কিন্তু ডিপেন্ড করছে এর টেস্ট ভালো বা খারাপ হওয়ার। খুব ভালোভাবে এটাকে নাড়তে থাকতে হবে। আর জলে যদি ডুবে থাকে তাহলে কিন্তু গাজরটা একদম গলে গিয়ে লেদা লেদা মতো হয়ে যাবে, তাই টেস্ট ভালো হবে না। জলটা একটু কমে আসলে পরে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। এখানে দুশো চল্লিশ এমএল দুধ আছে, আপনারা কম বেশি করতে পারেন, তবে খুব বেশি দেবেন না, তাহলে গাজরটা বেশি গলে গিয়ে কিন্তু একদম নরম হয়ে যাবে আর সেই ঝুরঝুরে ভাবটা হবে না। তাই একটু কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ফ্লেমটাকে এখানে বাড়িয়ে নিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। খুব বেশিক্ষণ ধরে না রান্না করতে থাকলে কিন্তু নরম হয়ে যাবে বেশি, তাই ঝুরঝুরে করতে গেলে হাই ফ্লেমে রেখে নাড়াচাড়া করতে হবে। এখন আমি বাদাম কুচি দিয়ে দিলাম। এখানে আমি আমন্ড বাদাম খুব সরু সরু করে কুচি করে দিয়েছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম আপনি দিতে পারেন। এরপরে আমি কিছুটা এলাচ হালকা ভেজে নিয়ে থেতো করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে একদম এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন, সুন্দর একটা সেন্ট আসবে। এর জন্য এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কতটা জল জল ভাব, তাই যাতে খুব তাড়াতাড়ি এটাকে শুকিয়ে নেওয়া যায় তাই ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর খেয়াল রাখতে হবে নিচে না লেগে যায়, একদম নরম না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। কিন্তু এতক্ষণ দুধ দিয়ে চিনি দিয়ে জাল দেওয়ার ফলে কিন্তু গাজরটা সিদ্ধ হয়েই যাবে, কোনো সমস্যা নেই। এখন এই দুধটা থাকার মধ্যে কিন্তু আমি এক কাপ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে একটা দুধের সাথে আর গুঁড়ো দুধের সাথে ঘিয়ের সাথে মিশে একটা সুন্দর খোয়া ক্ষীরের মতো জিনিস তৈরি হবে। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর দেখতেও ভালো লাগে। তো এই গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা জলের স্পর্শে আসলে ওটা দলা দলা হয়ে যায়, তাই একদম পুরো মিশে যাবে না, একটু দলা দলা ভাবটা থাকবেই। সেটা মুখে পড়লে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তাই ভালোভাবে এটাকে মিশিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে যতটা পারা যায়। খুব সুন্দরভাবে এটাকে মিশাতে হবে আর নাড়াচাড়া করতে হবে। খুব তাড়াতাড়ি এটাকে রান্না করে নেওয়ার চেষ্টা করতে হবে, দুধটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। যতক্ষণ দুধটা থাকবে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দুধ একদম নরম নরম থাকা পর্যায়ে কিন্তু এটা তোলা যাবে না, দুধটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ রান্না করার পরে আরেকটু শেষ পর্যায়ে ঘি দিয়ে দিলাম। ঘিটা শেষের পর্যায়ে দিলে কিন্তু ঘিয়ের একটা সেন্ট থাকে আর খুব ভালো একটা টেস্ট হয়। আর সেন্ট, ঘিয়ের সেন্ট আসলে তো বুঝতেই পারছেন কত সুন্দর ভালো লাগবে যে কোনো জিনিসই। তো ঘিটা দিয়ে আর কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ না একটু নরম নরম থাকছে, জল জল ভাব থাকছে, ততক্ষণ এটাকে এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে, পুরো শুকনো করে ফেলতে হবে। যখন চাপ দিলে দেখা যাবে যে জল ভাবটা আর নেই, তখন কিন্তু এটাকে তুলে নিতে হবে। দেখুন আমার এখানে কিন্তু গাজরের হালুয়া একদমই রেডি হয়ে গেছে, আর দুধটা নেই, জল জল ভাবটা নেই। চাপ দিলে এখান থেকে কিন্তু ঘি বেরোবে, আর কিছু নাও বেরোতে পারে।
তেল তেল একটা ভাব হবে আর কড়াই থেকে উঠে আসবে দলা দলা হয়ে, বুঝতে পারবেন। এরকম হলে পরে গাজরের হালুয়া আপনার রেডি হয়ে গেছে। এখন আমি এই হালুয়াটাকে নামিয়ে নিয়ে সার্ভ করে দেব। গরম বা ঠান্ডা যে কোনোভাবেই আপনারা খেতে পারেন, যার যেমন পছন্দ। দেখুন একদমই রেডি হয়ে গেছে, কোনো রকম জল ভাবটা নেই। এরপরে আমি নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এরপরে কিছুটা ড্রাই ফ্রুটস আবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি গার্নিশ করার জন্য। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর অন্যান্য রেসিপিগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবেন। ভালো থাকবেন।